তো সকালবেলা উঠেই মানে একটাই চিন্তা, কি রান্না হবে। মাছ তো হবে জানা কথা, কিন্তু তারপরে তরি তরকারি কী করবো সেটা একটা মানে মস্ত বড় প্রবলেম। মানে রোজই ভাব, মানে কি করব কি করব, এই একটা সমস্যা, মনে হয় সবারই এই প্রবলেম, কি রান্না হবে।
জিমে গেছিলাম, জিম থেকে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে এবার সবজি কাটতে বসেছি, রান্না করব। রান্না বান্না করে স্নান করে তবেই পুজো করব। তো ভাবছি এখন কি রান্না হবে, বাজার তো পুরো ভর্তি, বাট কি রান্না করব সেটাই ভাবছি। শর্টে তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে সবজি কেটে নিয়েছি, আর সবজি কেটেছি একটুখানি শিম ছিল, শিম আলু আর একটু পেঁয়াজ কলি দিয়ে একটু তরকারির মতো করবো হালকা। আর আজকে আমাদের জন্য করবো ক্ষীরোদ কাতলা। আর কালকে বিশুর জন্য এনেছিল, ব্লগে দেখিয়েছিলাম, এই যে ফ্যাসা মাছ আলু বেগুন দিয়ে, এটা তো ইলিশ মাছের মতো অনেকটা খেতে লাগে, তো ওকে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করে দেবো। আর আমরা করবো ক্ষীরোদ কাতলা। তো এই যে এখানে মাছটা নুন আর গোলমরিচ মাখিয়ে সাদা তেলে ভাজছি, সাদা তেলে ভাজতে হবে, ঠিক আছে? সব মাছগুলো একসাথেই ভেজে নিই। তো এই যে বিশুর জন্য মাছের ঝোল হয়ে গেছে, আর আমাদের জন্য এই যে ক্ষীরোদ কাতলাটাও হয়ে গেছে। দেখো একটু ঢাকা দিয়ে রেখেছি। আর জিয়াকে এখন ব্রেকফাস্ট দেবো, দই আর দুধ আর কর্নফ্লেক্স। দু রকমের মিক্স করে দেবো। আর এটা হচ্ছে চকলেট। যে আজকে ডিটক্স ওয়াটার বানিয়েছিলাম ওই কিছুদিন বাদে, তো ডিটক্স ওয়াটারটা এখন খাবো। সকালবেলা বানিয়ে গেছি। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করলাম তো তোমাদেরকে দেখাচ্ছি, আর রান্না রেসিপিগুলো কীভাবে করলাম সেগুলো আর দেখালাম না। তো রান্না হয়ে গেছে, ভাত বসাবো, ভাতটা পরে বসাবো। স্নান করে আসি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর কিছু জলের বোতল ভরার আছে, সেগুলো সবই ভরার আছে, সব জলের বোতল খালি। তো জলের বোতল ভরে তারপর স্নান করতে হবে। কেউ যায় আর দরজা বন্ধ করে না। তো যাই হোক, বাজে এখন একটা, স্নান করব, পুজো করব, অনেক কাজ, আমার এখন প্রচুর চাপ বেড়ে গেছে। তো চলো জলগুলো ভরে নিই।
দেখো কাকগুলো কেমন রসগোল্লা খাচ্ছে। একটা রসগোল্লা ছিল, তো রসগোল্লাটাকে দিয়ে দিয়েছি। দেখো কেমন রসগোল্লা খাচ্ছে, কাকও রসগোল্লা খাচ্ছে। উড়ে গেল। তো কি দেখলাম, কাকও মিষ্টি খেতে পছন্দ করে, সবই খায়, তো মিষ্টি খেলো দেখলাম। আমি ভাবছিলাম মিষ্টিটা খাবে কিনা, তাহলে দেখলাম খেয়ে নিল। তো যাই হোক চলো, বোতলগুলো ভরা হয়ে গেছে, এবার আমি অলরেডি স্নান করতে যাবো। তোমাদেরকে একটা মজার কথা বলি, সেটা হচ্ছে কি, কালকে থেকে আমি রাত্রিবেলা তো জিমে যাবো বলে সব গুছিয়ে টুছিয়ে রাখি, তো কালকে থেকে সমানে আমার জিমের প্যান্টটা খুঁজছি, মানে যেটা কালকে পরে গেছিলাম খুঁজছি আমি, কোথায় গেল কোথায় গেল, সারা ওই আমাদের ঘর খুঁজে নিলাম, এখানে জিয়ার এখানে জামা কাপড় থাকে সেখানে খুঁজলাম, ওয়াশিং মেশিনে দেখলাম, কাচিনি কালকে ধুইনি কারণ কালকেই সবে পরে গেছিলাম। তারপরে হচ্ছে আমাদের ঘরে বক্সের ভেতরেও দেখে নিলাম, কারণ বিশু একটু বক্সটা খুলেছিল ট্র্যাক প্যান্ট বার করার জন্য, ভাবলাম হয়তো কোনো কারণে ঢুকে গেছে, তো সেখানেও নেই, বারান্দায় নেই। আমি ভাবছি যে বারান্দা দিয়ে হয়তো পড়ে গেছে, বারান্দায় এসে হাওয়ায় মেলে দিয়েছিলাম। খুঁজে বেড়াচ্ছি তন্ন তন্ন করে রাত্রিবেলা। বিশু বলছে ইয়ার্কি মেরে তাহলে বলো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দিই, তো তোমার প্যান্ট হারিয়ে গেছে। তো খুঁজে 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 বেড়াচ্ছি, জিয়ার ঘরও কতবার খুঁজেছি, তারপরে কোথায় পেয়েছি জানো, এই যে এখানে পর্দাটা এরকম দেওয়া ছিল, তো পর্দাটা সকালবেলা সরিয়ে দেখি প্যান্টটা, মানে আমি রেখেছি অথচ আমার এই মাথায় মনে নেই। তো এই হচ্ছে মজার একটা কথা। তো চলো আমি এখন যাচ্ছি স্নান করতে। তোর কি হয়েছে, ঘাড়ে ব্যথা?
মা বলছি যে কি
হয়ে গেছে পুজো, বাটাও নামিয়ে দিয়েছি, আর ঠাকুরের ওই ড্রয়ারগুলোকে পরিষ্কার করলাম। তো এখন বাজছে ওই 2:25, খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদেরকে একবার রান্নাগুলোকে দেখাই। তো এই যে ক্ষীরত কাতলা, তারপরে আছে তোমার এই শিম দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে একটা তরকারি করে করলাম। আর এখানে বিশুর জন্য মাছের ঝোল, একদম মানে মাছের ঝোলটা টেস্ট করে দেখো, ইলিশ মাছের মতো খেতে লাগছে। আর এগুলো দেখো দোকান থেকে কিনে এনেছিলাম, আলু ভাজা, ঝুরি আলু ভাজা, বাদাম ফাদাম দেওয়া, 10 টাকা প্যাকেট, কিন্তু খেতে খুব ভালো খেতে। চলো খাওয়া দাওয়া করবো। গেল খাওয়া দাওয়া, এখন ছাদে যাবো জামা কাপড় আনতে, কারণ বিকেল হয়ে গেলে না, জামা কাপড়গুলো গরম গরম আনলে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে যাবে। ছাদে যাচ্ছি, এই যে আমি ছাদে গেলাম।
তো ছাদ থেকে চলে এসে জামা কাপড়গুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি সঙ্গে সঙ্গে, কারণ রেখে দিলে তো একদমই জমে যাবে আর সেটা আমার একদমই পছন্দ না। তো তারপরে ঘরে চলে আসলাম, ঘরে বিছানাটাকে একটু ঠিক করে নেব আর জানলার পর্দাটাকেও নামিয়ে দেবো, কারণ অপোজিট সাইডে তো আমাদের টিভিটা, আর টিভির মধ্যে এই জানলার পুরো আলোটা আসে, তো আলো রিফ্লেক্টে টিভিটা অতটা দেখা যায় না ভালো করে। তো জানলার পর্দাটাকে ওই জন্য নামিয়ে দিলাম। আর বিছানাটাকেও একটু ঝেড়ে নিলাম, কারণ একটু শোবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বেজে গেছে সন্ধ্যে 7টা, মানে 7টা ডট বাজে। আর কালকে কিনোয়া ভিজিয়েছিলাম, কিনোয়া তো করিনি, এই যে কিনোয়াটা এখন সেদ্ধ করে রাখবো, তারপরে সবজি কেটে কিনোয়াটা করবো। চলো, তো এখানে কিনোয়াটা একটু ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে সেদ্ধ করবো। কালকে এই সামানগুলো আনা হয়েছে ফ্রোজেন, তো এগুলো হচ্ছে চিকেন নাগেটস, তো যেহেতু এয়ার ফ্রায়ারে তেল লাগবে না ওই জন্য। এটা হচ্ছে মশালা ফ্রেঞ্চ ফ্রাইজ, এটা একটা নর্মাল ফ্রেঞ্চ ফ্রাইজ, এটা হচ্ছে সসেজ স্মাইলি, এটা খুব ছোটোবেলায় জিয়াকে স্কুলে দিতাম। আর এটা হচ্ছে ফ্রোজেন কড়াইশুঁটি। তো এইগুলো আনা হয়েছে, এগুলো এখন ফ্রিজে রাখবো। আমাদের ডিপ ফ্রিজটা না প্রচণ্ড ছোটো হয়ে গেছে, আমাদের একটা বড় ফ্রিজ দরকার ছিল। আর এই সসেজটা রাত্রিবেলা কিনোয়াতে দেবো, এটা বাইরে থাক। আর ফ্রোজেন কড়াইশুঁটিটা রাখার জায়গা নেই, দেখো রাখার জায়গা নেই, কোথায় রাখবো? এটাকে সরিয়ে দিই, আমাদের আইস রয়েছে, তো এটাকে দরজার মধ্যে রেখে দিলাম। তো এই যে প্রথমেই বলি, এই সসটা, এই বড় সসটার সাথে একটা 56 রুপিসের ম্যাগি ফ্রি দিয়েছে। আর এখানে একটা আছে আমুল ঘি নিয়ে এসেছি 1 কেজির ডাব্বা, এখানে রাখি, ডাব্বা পড়ে গেলেই যাবে। আচ্ছা, এখানে এনেছি টমেটো সস, এটা আছে তাল মিছরি, এটা একটা বডি স্প্রে, ডাল, এটা হচ্ছে ওটস। এই ওটসটা ওই বড় ওটসটার সাথে ফ্রি দিয়েছে, মানে এই বড় ওটসটার সাথে এই ছোট ওটসটা ফ্রি, এটা হচ্ছে ফ্রি। আচ্ছা, এখানে বিস্কুট আছে, চিড়ে ভাজা, এই চা পাতাটা এখন খাচ্ছি আমি, খুব ভালো চা পাতাটা, ভীষণ ভালো, বার্ড লিভসের। আর এখানে দু রকমের ম্যাগি আছে, এটা হচ্ছে
ক্রিমি কোকোনাট মিল্ক পাউডার, আর এখানে হচ্ছে একটা গার্লিক। এখানে এই কেকগুলো জিয়ার টিফিন মানে মাঝে সাঝে খিদে পেলে খাওয়ার জন্য আর কি। আর এখানে সব গুঁড়ো টুড়ো আছে। এটা একটা মশলা মুড়ি এনেছি, এটা সারভানা চানাচুর, এখানেও আছে এই যে বাউলি, এটা আমারও ভালো লাগে, অরিও বিস্কিটস। আর এটা একটা ওই কি বলে মুরুক্কু না কি, তো এটা একটা বড়ির প্যাকেট, জিরে, ডাল, এখানে ডাল আছে না দু রকমের, ও একটা ছোলার ডাল একটা মটর ডাল, সুজি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেল, ম্যাগি, আর এটা হচ্ছে জিঞ্জার পেস্ট, আর এখানে আছে পেস্ট ব্রাশ, এই যে, আর এখানে হ্যান্ড ওয়াশ আছে। আর এটা হচ্ছে মায়ের বিস্কিট, এই বিস্কিটটা মায়ের, এটা মায়ের চা পাতা, আর এই দুটো মায়ের বিস্কিট। আর এখানে একটা, এটা ডেলি ওই রান্নাঘরের কাপড় ঠাপড়গুলো ধোয়ার জন্য টাইড। ও এখানে একটা চা পাতা আছে, হাজমোলা। এগুলো এখন সব গোছাতে হবে। আর ফ্রোজেনগুলো তো ওপরে তুলে দিই, মানে ফ্রিজে রেখে দিয়েছি। আর এগুলোকে এখন ঢুকিয়ে রাখি, তারপরে আবার আজকে একটু যাদবপুরে যেতে হবে। ও মানে এগুলো এত কিছু এনেছি, আবার কফি আনতে ভুলে গেছি। মেন শীতকালে যেটা দরকার কফি, জিয়া তো রোজ দরকার, তো কফিটা আনতে ভুলে গেছি। কফিটা অনলাইনে অর্ডার করেছি, কারণ মার একটা মুসলি আনা ছিল, ওটা অনলাইনেই পাওয়া যায়, ওটা ওখানে দেখলাম না, তো ওটা আর কফি অনলাইনে অর্ডার করেছি। আর চকলেট মুসলিটাও অনলাইনে অর্ডার করেছি। 3-4টে জিনিস অনলাইনে অর্ডার করেছি, তো সেগুলো চলে আসবে অ্যামাজন ফ্রেশ থেকে। তো এখন এগুলো গুছিয়ে রাখি। যে এখানে দুধ চা বসিয়েছি, অনেকদিন বাড়িতে বাদে বাড়িতে আবার দুধ চা হচ্ছে, কারণ জামাইবাবু এসছে।
হ্যাঁ।
আর এখানে বাদামগুলো রোস্ট করছি, মানে আমন্ডগুলো এমনি ছিল তো ওগুলোকে রোস্ট করছি। ফ্ল্যাশটা অন করে দিলাম। একটু নুন জলে আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপরে অনেকগুলো নুনের মধ্যে আস্তে সিমে সিমে রোস্ট করছি। আর বাদামগুলো আস্তে আস্তে ফাটছে কিন্তু। তো এগুলো করছি। আর এখানে কিনোয়াটা করেছিলাম, বাট আজকে আর কিনোয়াটা করবো না, জামাইবাবু এসছে তো ভাতই করে নেবো সবার জন্য। আর এখানে দেখো এতগুলো কাজু বাদাম এই আমার জিয়া নিয়েছিল এগুলো করার জন্য, বললাম এতগুলো করবি বোকার মতো। তারপরে এগুলো এখন ধুয়ে রেখে দেবো। এগুলো আস্তে আস্তে হচ্ছে হোক একদম। তো এটা আমার চা, জামাইবাবুকে চা দিয়ে দিয়েছি, একটু চা খাবো। এই যে জামাইবাবু এসছে অনেক দিন বাদে,
Solution.
এই জামাটা জামাইবাবুকে পুজোতে আমরা দিয়েছিলাম, জামাইবাবু আবার ফিটিংস করেছে। জামাইবাবু এত রোগা হয়ে গেছে কি বলবো। চা খেয়ে এখন বেরাবে। এই যে চা নাও। ও ফ্যানটা করে নিলাম, ভেবেছিলাম যাদবপুরে যাবো, রান্না বান্না করতে হবে, আর গরমও লাগছে খুব, তো চেঞ্জ করে নিয়েছি। এখন মুসুর ডাল বসিয়েছি। জামাইবাবুর একটু দাঁতে ব্যথা আছে, তো ওই জন্য হালকা পাতলাই বললো। আর জামাইবাবু রাতে কিছু খেতে চায় না, মাছ আছে আজকে ক্ষীরোদ কাতলা করেছিলাম তো সেটা আছে, আর ডাল আর আলু সিদ্ধ, আলু চোখা মাখবো, তো আর ডিমের অমলেট করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর কিনোয়াটা আজকেও করলাম না, কালকেও করবো যা হয়নি। আর কি দু রকমের করবো, কারণ শুধু মাছ আছে আর কিছু তরকারি নেই। জামাইবাবুকে তো শুধু মাছ দিয়ে খেতে দেওয়া যাবে না, তো ওই জন্য ওটাই করলাম, আমরাও তাই খেয়ে নেবো, ওই জন্য চেঞ্জ করে নিলাম। রান্না বান্না করতে হবে তার জন্য। এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে মাইক্রোওভেনে আলু সেদ্ধ হচ্ছে, এই যে আলু সেদ্ধ হচ্ছে। এই যে আলু সেদ্ধ মাখবো, আলুর মধ্যে শুকনো লঙ্কাটা আগে মানে স্ম্যাশ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম ভাতের মধ্যে, এটা দিয়ে আলু সেদ্ধটা দিয়ে মাখবো, ভালো লাগে খেতে। আজকে এখন 10টা, রান্না বান্না কমপ্লিট। তো চলো দেখাই একবার লুকটা, সিম্পল রান্না। তো এই যে ওরে বাবা, গরমা গরম ভাত, মুসুর ডাল, আর এখানে আলু সিদ্ধ মাখা ডিম দিয়ে, আর খাওয়ার সময় ডিমের অমলেট করে দেবো। জামাইবাবু নিয়ে এসছে রসগোল্লা ও কমলা ভোগ, এখান থেকে একটা জিয়ার খাওয়া হয়ে গেছে অলরেডি। তো বাজছে এখন 10টা বললামই, তো রান্নাবান্না হয়ে গেছে। আর কালকে ছিল মঙ্গলবার, কালকের ভিডিও আজকে আমি বুধবার পোস্ট করতে পারিনি, কারণ আমার সকালবেলা প্রচুর কাজ ছিল, এখনও পর্যন্ত এডিট করে উঠতে পারিনি। এই বসলাম, এখন এডিট করব, ব্যাস তাহলে আমার হয়ে যাবে। তো চলো ভিডিওটা এডিট করি।
তো ভিডিও এডিট করে এবার রান্নাঘরে চলে এসেছি। দেখো এখানে ওটসটাকেও ভিজিয়ে নিলাম, দুজনের দুবাটি ওটস, ওভারনাইট ওটস। অনেকদিন ওটসটা খাওয়া হয়নি, আমারটা দই আর দুধ মিশানো, আর জিয়ারটা শুধু দুধ দিয়ে, অত দই খায় না। তো ওভারনাইট ওটসটা করে এটাকে ফ্রিজে রেখে দেবো দুজনেরটা। তো অনেক দিন ভাবলাম ওটস ভেজাইনি, আজকে ওটসটা ওই জন্য ভিজিয়ে নিলাম। তো চলো এগুলো রাখি, রেখে এখন আমার অনেক কাজ আছে, তো সেগুলো বাদবাকি এক এক করে সারতে হবে।
বাজছে এখন 12:30, এইমাত্র ওটসটা ভেজালাম, খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখনও টেবিল মোছা হয়নি। তো ভাবো কত রাত অবধি আমাকে কাজ করে যেতে হয়। আজকে অনেক দেরি করে খাওয়া দাওয়াটা হলো, মানে সব জামাইবাবু এসেছে তো সব বসে বসে গল্প হচ্ছিলো, ওই জন্য আর মানে খেতে দেরি হয়ে গেল, 11:30টার পরে খেতে বসলাম। সন্ধ্যাবেলা বিশাল একটু চাউমিন এনেছিল, তো চাউমিন খাওয়া হয়েছে, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। একটুখানি মানে এক প্যাকেট চাউমিন এনেছে একটুখানি, মানে এখন সন্ধ্যাবেলা তো কিছু খাই না, তো একটুখানি খেয়েছিলাম। তো ওরাও সবাই খেয়েছে, তো সবারই খিদে ছিল না, একটু একটু খেলো, তার জন্য একটু দেরি করেই খেলো। তো হয়ে গেছে, ওটসটা ভেজালাম, অনেক দিন বাদে ওটসটা ভেজালাম। এবারে হচ্ছে রান্নাঘরে
এগুলো মুছবো, টেবিলটা মুছবো আরেকবার, তারপরে চেঞ্জ করবো। আজকে আমি জিয়ার ঘরে শোবো, কারণ জামাইবাবু আর বিশু একসাথে শুচ্ছে, আমি আর জিয়া জিয়ার ঘরে শোবো।